হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। রোজকারের মতো আমি করবি ভিডিও আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, আমি চলে এলাম ছাদ বাগানে আমার গাছগুলোকে পরিচর্যা করতে। এরপরে দেখি লাউ গাছটা আমার হচ্ছে, তাই জন্য লাউ গাছটা আমি বেঁধে ওপরে মাচায় তোলার চেষ্টা করছি। কারণ দেখো, লাউ গাছটা যদি নিচে পড়ে থাকে তবুও মানে ওর আকড়িটা ধরতে পারবে না, তার জন্য আমি এক এক করে গাছগুলোকে বেঁধে ওপরে তুলে দিচ্ছি। গাছগুলোকে বেঁধে তুলে দেওয়ার পরে আমি গাছটা দেখছি যে কত কত পাতা হয়েছে। দেখো গাছগুলো বাঁধা আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আমি গাছগুলো 12 পাতা কমপ্লিট হয়ে গেলে আমি গাছটা দেখছি 12 পাতা হয়ে গেছে। গাছটা 12 পাতা হয়ে গেলে আমি কেটে দেবো, কারণ কাটিংয়ের জন্য কাটবো। তোমরা তো জানো যে যদি কাটিং করে দিই তাহলে গাছটাতে ভালো স্ত্রী ফুল আসবে, না হলে গাছটাতে ফল আসতেই চায় না। এর জন্য দেখো গোড়ার মাটিটাকেও আমি ঠিক করে দিলাম, বেঁধে বেঁধে ঠিক করে দিলাম। এরপরে আমি চলে যাব। দেখো সব কত বড় বড় পাতা হয়েছে লাউ গাছটাতে। দেখো আমি এই মাথার থেকেই 12 পাতা হয়েছে, আমি কেটে দিচ্ছি এখন লাউ গাছটাতে। এই লাউ গাছটার যা চেহারা, পাশের লাউ গাছটাও একই, কিন্তু এই লাউ গাছটাতে 12 পাতা হয়েছে বলে এই গাছটাতে আমি প্রথমে কাটিং করছি। দেখো কাটিং করলে তাড়াতাড়ি করে স্ত্রী ফুল আসবে, ফলও চলে আসবে অল্পতে। দেখো মাচায় উঠে গেছে আমার জালে লাউ গাছটা। এদিকে আমি রান্না করার জন্য চলে এসেছি রান্নাঘরে। এদিকে দেখো আমি রুই মাছটা ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। এবার রুই মাছটাকে ভেজে নেব। মাছ ভাজা এদিকে আমার সাইডে আরেকটা কড়াইতে আমি চচ্চড়ি বসিয়েছি, পুঁই শাকের বিটুলি দিয়ে, আলু দিয়ে, একটু বেগুন দিয়ে, সব রকম সবজি সিম টিম দিয়ে একটা চচ্চড়ি বানাবো। এদিকে দেখো আমার রুই মাছটা ভাজা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। রুই মাছটা বসিয়েছি, তারপর ভাজা কমপ্লিট হয়ে এসেছে। এরপরে দেখো বিটুলিটা আমার প্রায় অর্ধেক হয়ে এসেছে। এদিকে আমি কাঁচা লঙ্কা সব রকম দিয়ে আমি ফোড়নে দিয়ে চচ্চড়িটা বসিয়েছি। রুই মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেলে এবার আলু বেগুনটাকে আমি বসাবো। এর জন্য পেঁয়াজ দিলাম কড়াইতে। এরপরে আমি দিয়ে দেব আলুগুলো, দিয়ে দেবো। আলুগুলো হালকা হালকা ভেজে নিয়ে আমি বেগুনটাকে দিয়ে দেব। বেগুনটা দিয়ে দিয়ে আমি দেখো বন্ধুরা, আমি এদিকে আমার আলু বেগুন প্রায় এসছে।
আলু বেগুন, এরপরে আলু বেগুনটা আমি ভাজা কমপ্লিট হয়ে এসছে। দেখো আমি এবার আলু বেগুনটা কষে হয়ে গেলে আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেবো, হালকা হাতে ভেজে নিয়ে জল দিয়ে দেবো। এরপরে আমার বাদ বাকি যা কাজকর্ম আছে সেগুলো আমি রান্নার ফাঁকে করে নিচ্ছি। সবগুলো তোমাদের ভিডিওতে দেখানো আমার সম্ভব হচ্ছে না, তাই আমি যেটুকু পাচ্ছি সেটুকু তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো প্রায় ভাজা ভাজা কমপ্লিট হয়ে এসছে। এরপরে বেগুনের মধ্যে আমি জল অ্যাড করব। জল দিয়ে দিলাম। এরপর ঝোলটা ফুটে উঠলে মাছের মাথা আর প্লাস যে মাছগুলো ছিল দিয়ে দিলাম। মাছ দেওয়া কমপ্লিট হলে কিছু সময় ফুটিয়ে নিয়ে আমি মাছের মধ্যে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো, কারণ ভাজা যে মশলা দিলে মাছ তরকারির স্বাদটা একটু বেড়ে যায়। এদিকে আমার সাইডে আরেকটা তরকারি রেডি হয়ে এসছে। দেখো বন্ধুরা, তোমার আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। দেখো রান্নাঘরটা আমি এখনও গুছিয়ে উঠতে পারিনি, সব কিছু পরে করার চেষ্টা করবো। এদিকে আমার সবজিগুলো রেডি হয়ে গেছে, পুঁইশাক আলু বিটলি, এদিকে বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল রেডি হয়ে গেছে।